বাংলাদেশের রাজনীতির উপরে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণ নাই তারা আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে সেই কারণেই হাজারো সমস্যা তৈরি হইতেছে জনগণও বুঝতে পারতেছে না কি হইতে যাইতেছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছেছে রাষ্ট্রের পাওয়ারের যে স্টেকগুলো একে অন্যরে বিশ্বাস করতে পারতেছে না বাংলাদেশ রাষ্ট্র যেন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেনসাস লাগবে মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে একটা জাতীয় ঐক্যমত কমিশন বানাইছেন যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না কারণ এই কমিশনের জানাই নাই রাজনীতির সংকটগুলো কেন হইতেছে এই সংকট গুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে আমি এর আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি ধরেন আমি বলছিলাম তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব এরপরে দিয়েছিলাম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব কেউ পাত্তা দেয় নাই যাই হোক আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করব। প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইউনুস আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাবগুলা সংকট কাটানোর রাস্তা সম্ভবত পাইবে আসেন আল্লাহর নামে শুরু করা যাক আমাদের সংকটগুলোকে যদি আমি লিস্টই করি আর কেন এটা সংকট হয়ে উঠল সে আলাপটা করি তাইলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে প্রথম সংকট ফ্যাসিবিরোধী শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরব্বীর অনুপস্থিতি মানে বিএনপি বড় দল তারেক রহমান পরিপক্ষ নেতা কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না প্রফেসর ইউনুস রাজনীতি বিষয়টা যেহেতু বুঝেন না তাই উনি রাজনৈতিক মুরব্বী হয়ে উঠতে পারেন নাই আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মাইনে নেবে যারের সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মাইনে নেবে এবং আস্থা পাবে এই মুরব্বী হইতে পারেন একজনই বাংলাদেশে খালেদা জিয়া এই একজনই আছেন যার ফয়সালা ফয়সালাটি সবাই এক ব্যাগকে মাইনে নেবে কেন কারণ খালেদা জিয়াই হইতেছেন সেই নেতা একমাত্র নেতা যার নেতৃত্বে সকল শক্তি একসময় ঐক্যবদ্ধ তার নেতৃত্ব মাইনে নিচ্ছে রাজনীতি করছে আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বয়ে আছে ঘটনাটার উল্লেখ তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে তো নেহুরিকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বী ফয়সালা পাকিস্তান মাইনে নেবে তো নেহরু অবাক হইয়া জিগায় কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নে ফয়সালা পাকিস্তান মাইনে নেবে ওনা ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় যেন কোনখানে তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন আপনি মুরব্বি হিসাবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে নেহরু তো অবাক আবুল মনসুর বলতেছেন যে আমাদের আস্থা আছে আপনি বেইনসাফি করবেন না এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বী ভূমিকা পরে ওইটা আর কিছু আগাই নাই কিন্তু যাই হোক রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি গল্পটা বললাম আর দুই নাম্বার সংকট হইতেছে রাজনৈতিক দলগুলো আর একটা রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে কোন তরিকায় এটা বুঝতে না পারা দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে খুবই ন্যাচারাল সেজন্যই তারা দুইটা দল কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটাও বুঝতে পারে না আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হইতে পারে সেটা আলাপটা আমি আজকে করবো না পরে কোনো একদিন করা যেতে পারে আজকে যে আলাপটা করব। সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী এটা একটা মহা একটা তামাশার কথা রাজনীতি করতেছে বিএনপি আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম কেমনে আসেন একটু বুঝে দেখি আপনারা দেখতেছেন বিএনপি এর জামাতের মধ্যে বৈধিতা বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না অবশ্যই পারবে জামাত কি বিএনপি কি সমালোচনা করতেছে বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী পাকিস্তানপন্থী আওয়ামী লীগ তো এই একই কথা বললে জামাতকে ঘায়াল করতে চাইছিল তাই না পারছে ঘায়াল করতে পারে নাই তাই তাহলে একই অস্ত্র দিয়ে বিএনপি পারবে পারবে না কারণ কি কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লিগ হয় আওয়ামী লীগ সেই লীগের ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন ১৯৭১ একাত্তরে বিএনপির জন্মই হয় রাজনৈতিক দল হিসেবে উনিশশো একাত্তরকে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিফকে মহান নেতা বাই না বিএনপি মুক্তিযুদ্ধে ফুটবল লীগের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার তাই আওয়ামী জামাতের বিরুদ্ধেই ক্যাম্পেইন করে রাজাকার বইলা পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পাইছে পার অর্ধেক পয়েন্টও বিএনপি পাবে না বিএনপি আমেল লীগের ফেলে দেওয়া অকাজ যকড অস্ত্রকে দিয়া জামাতকে घायल করতে পারবে না লিখে রাখতে পারেন বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তযুদ্ধ শব্দটি আমেল লীগের ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয় রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না কাউকে মুক্তযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সัจচা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া এই দেশে আজকে একটা ছাপ্পা দিয়া দেন পজিটিভ ছাপ্পা জামাতার শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন একটা বিএনপি বলবে রাজাকার যতবার বিরোধী ততবার জামাতার শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে মেডা পয়েন্ট জমা হইতেছে রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত আবার সাপ্পা মেয়া দেন বিএনপির যারা অ্যান্টি ইন্ডিয়ান তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায় ধরে নেবে জামাত মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমন ভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না করো খেলি আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে সেটা একাত্তর প্রশ্ন আছে আপনারা শুনছেন ওই আমার এক ভিডিও আছে দুই সালে সেটা মাঝে মাঝে আপ করে যাই হোক ওইটা ওইটাতে আমি যাবো না মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না করিয়াই আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারবো আসেন সেটা শুনে দেখি তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন শিখুক কেমনে পলিটিক্স করতে হয় কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয় ন্যারেটিভ তৈরি করতে হয় শিখুক না অসুবিধে কি ভালো তো আসেন আমরা দেখি প্রথম ক্রিটিক জামাত তো উনিশশো একাত্তরে মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকা রাখতে হবে তাই না খুব ভালো কথা কোনো অসুবিধা নাই কেন টিকা রাখতে হবে আর্গুমেন্ট কি ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপরিত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি নামাজ পড়া অবস্থায় পাশা লাথি দিয়ে তুলে দেয় কান ধরে জয় শ্রীরাম বলায় গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটায় মেরে ফেলে আপনার সম্পদ নিয়ে নিতেছে আপনার মসজিদ ভেঙে ফেলতেছে কিছুদিন পর যেন সাইড করতেছে এক এক জায়গায় তো জামাত তো এই যুক্তি দেয় তাই না খুব ভালো কথা তো ভারতের সংখ্যালঘু হিন্দু দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই তার বিরোধিতা করছেন তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনিশশো একাত্তরের হইলেন কেন সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনে বিরোধিতা করি ঠিক করছিলেন যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশ হইতো না আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইত সেটা কেন আপনারা উনিশশো সাতচল্লিশে বুঝলেন না আজ বুঝতেছেন তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই তার বিরোধিতা করছেন আজা বাদ দেন ভুল একটা উনিশশো সালে ভূমি সংস্কার আইন হইতেছে পাকিস্তান হয়ে গেছে জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্ব আইন উনিশশো এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া এবং এর জন্যেই মুসলিম লীগ আন্দোলন করছে এবং এর জন্যেই পাকিস্তান আন্দোলন এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা তো এই ভূমি অন ইসলামিক এইটা বলতেছেন উনি মানে এটা ইসলাম মতে এটা সহি আছে উনি এটা বই লিখলেন বইয়ের নাম হইতেছে মাসালা ই মিল্কিয়া তৈ জমিন এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয় ইসলাম আইনসঙ্গত ভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না এটা হইতেছে ওনাদের যুক্তি আচ্ছা হাজি শরীয়তুল্লাহ তিতুমির ফকির মজনু শাহ নুরুল দিন এরা জমিদারি উচ্ছেদে না লড়াই করেননি জীবন দিয়ে দিছে না ওনারা আর জমিদারি উচ্ছেদ যখন হবে তখন আপনি তার বিরুদ্ধে দাঁড়াইতেছেন বা কি তামসা আপনি তিতুমিরের বাসার কেল্লার নাম দিয়া ফেসবুকে বিপ্লব করতেছেন আপনার তরুণ সম্প্রদায়কে দিয়া কিন্তু আপনি তো তিতুমিরের লড়াইকে অন করলেন না বাস্তবে যখন একটা রিয়াল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায় আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না দেখেন আমার উনিশশো একাত্তরটা এনে আনতে হলো হইল না এইটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক